নমস্কার বন্ধুরা, আজ আপনাদের পড়ে শোনাব গজেন্দ্র কুমার মিত্রের লেখা গল্প আশাতীত। দাদু ও পাশের টেবিল হইতে ঝুঁকিয়া পড়িয়া প্রশ্ন করিলেন, দাশু, আজকের ফাংশনে থাকছ তো? দাশু মাথা না তুলিয়াই জবাব দিল, খেপেছেন দাদু, 5 দিন পরে একটা শনিবার, তাও আমি ওইসব ছাই ভস্য নিয়ে মাতামাতি করে নষ্ট করি। ভারী আপিসের লাইব্রেরি আর তার আবার বার্ষিক উৎসব, দুটো গান, দেড়খানা কমিক আর আড়াইখানা আবৃত্তি, আমি ওতে নেই। পুলিন্দা ওপাশের টেবিল হইতে প্রায় চিৎকার করিয়া কহিলেন, এবার তোমাদের প্রেসিডেন্ট কে হে? ব্রাঞ্চ ম্যানেজার নাকি গতানুগতিক? দাদু ঘাড় নাড়িয়া কহিলেন, না না, এবার একটা নতুন কিছু করা হয়েছে, এবার প্রিসাইড করবেন মিসেস চৌধুরী। অনেকগুলো কলম সহসা থামিয়া গেল। দাশু যে কোনো কথাতেই থাকে না, সেও বিবর্ণ মুখ তুলিয়া কহিল, কোন মিসেস চৌধুরী দাদু? দাদু প্রায় খিচাইয়া উঠিলেন, নে নে ন্যাকামি ডাক, মিসেস চৌধুরী আবার কটা? আমাদের বিমল চৌধুরীর বউ আসবে নাকি প্রেসিডেন্ট হতে? ডাক্তার সাহেবের বউ আসছেন। আর বাকি আলোচনা দাশুর কানে গেল না। সে হাতের কাজ ফেলিয়া দূরের জানালার মধ্য দিয়া জেনারেল পোস্ট অফিসের গম্বুজটার দিকে চাহিয়া রহিল। দাশুর জীবনযাত্রা অলস বাঙালিকেও বিস্মিত করে। সে ইন্টারমিডিয়েট পাশ করিয়া যেদিন এই অফিসের ডাক বিভাগে ঢোকে মাত্র 35 টাকা মাহিনাতে, সেদিন সকলেই আশা করিয়াছিল যে বৎসর খানেকের মধ্যেই সে হয় অ্যাকাউন্টস না হয় অডিট, যে কোনো সেকশনে চলিয়া যাইবে, কারণ এমনই এখানকার নিয়ম। চিঠিপত্র পাইলে বেয়ারা দিয়া যথাস্থানে পাঠাইয়া দেওয়া এবং আপিসের চিঠিগুলি খামে আটিয়া ডাকে পাঠানো, এই তো কাজ ডাক বিভাগের। আগে একটা দপ্তরিখানাই বলা হইত, এখন খাতির করিয়া নাম দেওয়া হইয়াছে ডেসপ্যাচ ডিপার্টমেন্ট। সকলে সংক্ষেপে বলে ডাক ডিপার্টমেন্ট। তবু আপিসের প্রায় সকলকেই আগে এই বিভাগে ঢুকতে হয়, তারপর হয় প্রমোশন। যোগ্যতা, লেখাপড়া এবং কাজের প্রতি অনুরাগ বুঝিয়া বিভিন্ন ডিপার্টমেন্টে পাঠানো হয়। দাশুর বেলাতেও সকলে তাই ভাবিয়াছিল, কিন্তু দাশুর নিজের ইচ্ছা ও অনুরোধেই এই 5-6 বৎসর কাজ করিবার পরও দাশু এই একই টেবিলে টিকিয়া আছে। কেবল মাহিনাটা বাড়িয়া 48-এ পৌঁছিয়াছে এতদিন পরে।
দাশুর সংসারে কেহ নাই। বুড়ি মা দেশের বাড়িতে থাকিয়া সামান্য জমি জমা যা আছে দেখেন। তাহাকে মধ্যে মধ্যে প্রয়োজন মতো 5-10 টাকা পাঠাইলেই চলিয়া যায়। আর সে থাকে চোরা বাগানের একটা অন্ধকার মেসে। সেখানে তাহার মোট খরচা 20 টাকা। ধোপা, নাপিত, জলখাবার ও ট্রাম ভাড়ায় আর 10টি টাকা যায়। সুতরাং এই আয়েতেই সে সন্তুষ্ট। সে বিবাহ করে নাই, করিবার ইচ্ছাও নাই, কারণ সে নাকি বড় ঝঞ্ঝাট। সিনেমা থিয়েটারেও তাহার অনুরাগ নাই, শুধু চুপ করিয়া শুইয়া থাকিতে পারিলেই সে খুশি। বিদেশে যায় না, এমনকি দেশেও যায় না। মা খুব কান্নাকাটি করিলে 2-3 বৎসর অন্তর কোনো পুজোয় হয়তো বাড়ি যায়, নহিলে দীর্ঘ ছুটির দিনগুলি একাই এই মেসে পড়িয়া থাকে। বড়জোর আপিসের লাইব্রেরি হইতে ছুটির আগে খান দুই বই লইয়া যায়। সারা ছুটিটা একই বই 3-4 বার পড়িয়া কাটায়। অবশ্য সময় তাহার থাকেও না, কারণ ঘুমাইবার ক্ষমতা তাহার অসাধারণ। দৈনিক 18 ঘণ্টা ঘুমাইলেও তাহার বিরক্তি আসে না। তবু হঠাৎ সেদিন দাশুর এই দীর্ঘদিনের প্রিয় আলস্যকে ধিক্কার দিয়া তাহার সুপ্ত পৌরুষ লজ্জার আঘাতে জাগিয়া উঠিয়াছিল। সে মাত্র মাস ছয়েকের কথা। সমস্ত ব্যাপারটা বেশ পরিষ্কার মনে আছে দাশুর। সেটাই এই অফিসেরই ড্রামাটিক ক্লাবের বাৎসরিক অভিনয় উৎসব। এই দিনটিতে তাহাদের 500-600 টাকার উপর খরচা হয়। সাহেব শুভ সকলেই বাবুদের এই আনন্দ উৎসবে যোগ দেন বলিয়া ব্যাপারটা বেশ ঘটা করিয়াই পালিত হয়। এবারেও একটা বড় থিয়েটার হল ভাড়া করিয়া অভিনয়ের আয়োজন হইয়াছিল। সেই উপলক্ষে জলযোগ এবং সাহেবদের জন্য ইত্যাদিরও ঢালা ব্যবস্থা ছিল। আর দাশুর কাছে সবচেয়ে যেটা লোভনীয় ব্যাপার, পুরা একটা দিনের ছুটি পাওয়া গিয়াছিল। দাশু সাধারণত এসব ব্যাপারে আসে না, কিন্তু সেদিন তাহাদের আপিসের সরকারি দাদুর চক্রান্তে তাহাকে আসিতেই হইয়াছিল। আগের দিন ছুটির মুখে এমনভাবে 4-5 জনে আসিয়া ঘিরিয়া ধরিল যে নিশ্চয়ই আসিবে এ প্রতিশ্রুতি না দিয়া তাহার আর উপায় রহিল না। ঠিক কাজের জন্য নয়, কারণ এসব ব্যাপারে উৎসাহ অনেকেরই আছে, কাজের লোকের অভাব ঘটে না। শুধু দাশুর ঘর কোনো বৃত্তিকে ছাড়াইবার জন্যই দাদুর এই ষড়যন্ত্র। সেই জন্যই দাশু আসিতে তাহাকে একটা কাজ দিতে হইল। তাহার উপর ভার পড়িল প্রোগ্রাম বিলাইবার। পিছনের দিকে নয়, সামনের দিকে, সাহেব শুভ এবং অফিসারদের মধ্যে। অত্যন্ত অপ্রসন্ন মুখেই প্রোগ্রামের গোছা লইয়া দাশু অগ্রসর হইয়াছিল। যে কোনো কাজেই তাহার বিরক্তিবোধ হয়, তাহার উপর এই ভিড় এবং কোলাহল তাহার কাছে অসহ্য। তবু উপায় যখন নাই তখন কাজ সারিতেই হইবে। সে এক এক রো ধরিয়া প্রোগ্রাম বিলি করিয়া যাইতেছিল, কোনো দিকে না চাহিয়াই।
মেম সাহেব এবং বাঙালি সাহেবদের মেমরাও অনেকে আসিয়াছিলেন, কিন্তু সে সম্বন্ধে কোনো প্রকার কৌতূহলই ছিল না দাশুর। সে ভ্রু কুঞ্চিত করিয়া ডাইনে বাঁয়ে পুস্তিকাগুলি প্রায় ছুঁড়িয়াই দিতেছিল। অকস্মাৎ একটা অত্যন্ত মিষ্ট স্বরের আহ্বানে তাহাকে থামিতে হইল। শুনুন। কিন্তু ফিরিয়া চাহিতেই এমন প্রবল একটা বিস্ময়ের ধাক্কা আসিয়া তাহাকে আঘাত করিল যে সে না পারিল কোনো প্রশ্ন করিতে, না পারিল সেদিক হইতে চোখ নামাইতে। তাহাদের অফিসের ডাক্তার চৌধুরী সাহেবের পাশে যে তরুণী মহিলাটি বসিয়াছিলেন, বোধ করি ডাক্তারের স্ত্রী, তিনিই তাহাকে ডাকিতেছেন। কিন্তু বিস্ময় সেজন্য নয়, স্ত্রীলোক যে এত রূপসী হয়, মানুষের যে এত রূপ থাকিতে পারে, তাহা সে কোনোদিন কল্পনাও করিতে পারে নাই। দামি সিল্কের শাড়ির ওপর একটা ফাড় দেওয়া লম্বা কোট পরিয়া সোজা হইয়া বসিয়াছিলেন মিসেস চৌধুরী। এমনই রাজেন্দ্রাণীর মতো মহিমামণ্ডিত সে মূর্তি যে কেহ যদি সেদিকে দেখাইয়া দাশুকে বলিত স্বয়ং নূরজাহান সিংহাসনে বসিয়া আছেন, তো দাশু তৎক্ষণাৎ তাহা বিশ্বাস করিত। মিসেস চৌধুরী তাহার দিকে একখানা প্রোগ্রাম বাড়াইয়া দিয়া পুনরায় কহিলেন, দেখুন, আমার কাছে দুখানা প্রোগ্রাম এসে গিয়েছে, একখানা আপনি নিয়ে যান, কম পড়তে পারে। যন্ত্রচালিতের মতোই দাশু তাহার হাত হইতে প্রোগ্রামখানি ফেরত লইল। না কহিতে পারিল কোনো কথা, না জানাইতে পারিল একটা ধন্যবাদ। বারবার মনে হইল যে কোথায় একটা কি ত্রুটি রহিয়া গেল, অন্তত একটু লজ্জিতভাবে হাসিয়া নমস্কার করা উচিত ছিল। তবু সে কিছুই করিতে পারিল না। এমনকি বাকি প্রোগ্রামগুলি বিলাইয়া আসিয়া যখন সে ক্লান্তভাবে দরজার কাছে গেটকিপারের জন্য রাখা একটা টুলে বসিয়া পড়িল, তখনও সে যেন তন্দ্রাচ্ছন্ন, যেন মনে হইতেছিল সে একটা কি স্বপ্ন দেখিতেছে, সে স্বপ্ন হইতে এখনো জাগিতে পারে নাই। ইনি তাহা হইলে ডাক্তার সাহেবের বউ। ইহার খ্যাতি সে ইতিপূর্বে শুনিয়াছে। অসাধারণ রূপসী, বিদুষী, মধুর ভাষিনী, বিলাত ফেরত। অনেক কথাই তাহার কানে আসিয়াছে, কিন্তু সে কোনোদিন সেসব কথা মন দিয়া শোনে নাই। কথাগুলি কোনোদিন আবার মনে পড়িবে তাহাও জানিত না। আজ সম্পূর্ণ আকস্মিকভাবে প্রবল বিস্ময়ের প্রথম ধাক্কা কাটিয়া যাইবার পর সে অবাক হইয়া মনে মনে ভাবিয়া দেখিল যে সেই সব কথাই তাহার মনে পড়িতেছে। দাশু সেইভাবেই সেখানে বসিয়া রহিল। কতক্ষণ তা তাহার মনে নাই। বক্তৃতা, কমিক, গান প্রভৃতি শেষ হইয়া গিয়া অভিনয় শুরু হইয়া গেল, তবু তাহার সম্বিত ফিরিয়া আসিল না। একেবারে সহসা সেই বিশেষ পরিচিত কণ্ঠস্বরেই সে চমকিয়া তাকিয়া দেখিল, ডাক্তার সাহেব ও তাহার স্ত্রী চলিয়া যাইতেছেন। স্বামীর সহিত কি একটা কথা কহিতে কহিতে তিনি খিলখিল করিয়া হাসিয়া উঠিলেন।
কথা কহিতে কহিতে বোধ হয় খুবই অন্যমনস্ক হইয়া পড়িয়াছিলেন, তাই হাতের ভ্যানিটি ব্যাগটা খুলিয়া কি একটা বাহির করিতে গিয়া হাতের রুমালটা যে পড়িয়া গেল তাহা লক্ষ্যও করিলেন না। তেমনি গল্প করিতে করিতে বাহির হইয়া গেলেন। হয়তো দাশুরই উচিত ছিল রুমালখানা কুড়াইয়া দেওয়া। কুড়াইয়াও লইল সে, কিন্তু কি জানি কেন সে রুমালখানা আর ফিরাইয়া দিতে পারিল না। ছোট্ট একরত্তি সিল্কের রুমাল, দামি ফরাসি এসেন্স মাখানো, বহুক্ষণ মুঠার মধ্যে থাকার ফলে ঘামে ভিজিয়া উঠিয়াছে। রুমালখানা হাতে করিয়া মিনিট দুই মূঢ়ের মতো বসিয়া থাকিবার পর সে অতি সন্তর্পণে বুক পকেটে রাখিয়া উঠিয়া দাঁড়াইল। অতি সামান্য জিনিস, উহাদের মতো লোকের রুমালের কথা মনে থাকিবারও সম্ভাবনা নাই। সুতরাং রাখিয়া দিলে আর যাহাই হউক পরস্যাপহরণের পাপ হইবে না। দাশু মনে মনে নিজেকে সান্ত্বনা দিল। সেদিন প্রায় সঙ্গে সঙ্গেই সকলকার দৃষ্টি এড়াইয়া দাশু মেষে ফিরিয়া আসিয়াছিল। সেটা শনিবার, বাসার অধিকাংশ লোকই অনুপস্থিত। অভুক্ত অবস্থায় নির্জন ঘরের মধ্যে শুইয়া বহুক্ষণ দাশুর চোখে তন্দ্রা নামিল না। সে যে অযোগ্য, সে যে সামান্য বেতন পায়, অলস ও দরিদ্র, এই কথাটা আজ যেন সে প্রথম অনুভব করিল। এসবই জানা কথা, কিন্তু সেজন্য এই বেদনা বোধটাই নতুন। আজ নূতন করিয়া যেন তাহার মনে পড়িল সে পুরুষ, ঘর, সংসার, স্ত্রী, পুত্র, ঐশ্বর্য, উজ্জ্বল ভবিষ্যৎ, এ সবে তাহার জন্মগত অধিকার। ইহারই সাধনা তাহার জীবনের লক্ষ্য হওয়া উচিত ছিল। কেন যে এইসব ছাইভস্ম চিন্তা তাহার মাথায় আসিতেছে তাহা সে ভাবিয়াই পাইল না। তাহার যে এই অপরিসীম আত্মধিক্কার ও বেদনাবোধ, তাহার মূলে মিসেস চৌধুরী থাকিলেও তিনিই তাহার লক্ষ্য নন। ওই আশ্চর্য মহিলাটি সম্বন্ধে তাহার মনে মনে যে পরিমাণ সম্ভ্রমবোধ, বোধহয় একটু ভীতিও জাগিয়াছিল, তাহাতে তাহাকে কেন্দ্র করিয়া কোনো স্বপ্ন দেখা তাহার পক্ষে সম্ভব নয়। তবু তবু কোথায় একটা মোহ রচিত হইয়াছিল যেন। সেই মোহে মন ডুবিতে গিয়াই বারবার নিজের অযোগ্যতা সম্বন্ধে সচেতন হইয়া ফিরিয়া আসিতেছে। তাহার কিছু নাই, অতি সামান্য এক নারী, পল্লীর কুশ্রীতমা কুমারী সম্বন্ধেও স্বপ্ন রচনার অধিকার তাহার নাই। এই ধিক্কারটাই তাহার মনে সেদিন বড় হইয়া উঠিয়াছিল। তাহার পর বহুদিন চলিয়া গিয়াছে, সেদিনের গ্লানিও কাটিয়া গিয়াছে একটু একটু করিয়া। পৌরুষ তাহার একবার মাত্র চোখ মেলিয়াই আবার পাশ ফিরিয়া শুইয়াছে। কোনো উন্নতির জন্য চেষ্টা করা আর হয় নাই। শুধু সে সেই অতি ক্ষুদ্র রুমালখানার মায়া কাটাইতে পারে নাই।
আগে সে যে মানসিক জড়ত্বের মধ্য দিয়া দিন রাত কাটাইত, এখন সেই জড়ত্ব যেন মধ্যে মধ্যে কেমন কাটিয়া যায়। তখন আসে একটা অকারণ পীড়াবোধ। আর সেই উপায়হীন দুঃখ দিনগুলিতে সে এখনো মধ্যে মধ্যে বাক্স খুলিয়া সেই রুমালখানা বাহির করে। অতি কোমল করপল্লবের শ্বেত কণার স্মৃতি কবেই বাষ্প হইয়া মিলাইয়া গিয়াছে। এসেন্সের গন্ধ ক্ষীণ হইতে ক্ষীণতর হইয়া দুর্গন্ধে পরিণত হইয়াছে। তবু সে উদ্দেশ্যহীনভাবে সেখানাকে নড়াচড়া করিতে করিতে এখনো মধ্যে মধ্যে খুব লঘুভাবে নিজের গালের ওপর চাপিয়া ধরিয়া সেই রেশমের মৃদু কোমল স্পর্শের মধ্য দিয়া আরও কোমল কোনো চম্পক অঙ্গুলির স্পর্শের কথাই হয়তো কল্পনা করিতে চেষ্টা করে। এইভাবেই দিন যাইতেছিল। সহসা আজ আবার মিসেস চৌধুরীর নামটা তাহাকে যেন প্রবল একটা নাড়া দিয়া চলিয়া গেল। কি ভাবিতেছিল সে তাহা নিজেই জানে না, শুধু চুপ করিয়া দূর আকাশের দিকে চাহিয়া বসিয়াছিল। অনেকক্ষণ পরে একটা বেয়ারা আসিয়া দাঁড়াইতে তাহার চেতনা হইল। বাবু, মাদ্রাজ মেলের ডাক এবার ছাড়তে হবে, আর সময় নেই। হ্যাঁ, এই যে দি। তাহার পর মিনিট খানেক চিঠিপত্রে মন বসাইবার বৃথা চেষ্টা করিয়া পাশের বাবুটিকে সম্বোধন করিয়া কহিল, ভাই ইন্দুদা, দেবেন এই চিঠিগুলো ঠিক করে, বড্ড মাথা ধরেছে আমার, চোখ মোটে চাইতে পারছি না। ইন্দুবাবু রাজি হইলে সে টেবিল ছাড়িয়া হলের বাহিরে বারান্দায় আসিয়া দাঁড়াইল। নিচে সমস্ত লাল দিঘি হইতে বিপুল জনতা ও অসংখ্য ট্রাম বাসের একটা মিলিত বিচিত্র কোলাহল তেতলাতেও আসিয়া পৌঁছাইতেছিল। কিন্তু সেদিকে তাহার মন ছিল না। সে ভাবিতেছিল মিসেস চৌধুরীর কথা। স্থির বিদ্যুতের মতোই তাহার রূপ, সরস্বতীর মতো সে রূপ সম্ভ্রম জাগায় মনে। সে তাহার চেহারাটা ভুলিয়া গিয়াছে। নাক, মুখ, চোখ, অবয়বের তথ্য মনে নাই, শুধু মনে আছে আশ্চর্য অদ্ভুত তাহার রূপ। হ্যাঁ, দেখিতে ইচ্ছা হইয়াছে। কতবার মরিয়া হইয়া উঠিয়া মনে মনে প্রতিজ্ঞা করিয়াছে যে যে কোনো ছুতোয় সে ডাক্তার সাহেবের বাড়ি যাইবে, মিসেস চৌধুরীর সহিত দেখা করিবে সে। কিন্তু তারপর তিনি যদি প্রশ্ন করেন কেন এসেছ, কি উত্তর দিবে সে? এই প্রশ্নের সঙ্গে সঙ্গে সমস্ত তাপ তাহার নিভিয়া যায়। আবার সে ফিরিয়া আসে নিজের জড়ত্বের মধ্যে, অকিঞ্চিৎকরতার মধ্যে। তবুও আর একবার তাহাকে দেখিবার আশা সে ছাড়ে নাই, হয়তোবা কথা কহিবারও। সে জোর করিয়া মনকে আপিসের মধ্যে টানিয়া আনিল। ভিতরে আসিয়া দেখিল তাহারই টেবিলের উপর সকলে ঝুঁকিয়া পড়িয়া প্রোগ্রাম ঠিক করিতেছে। সে কাছে আসিয়া দাঁড়াইতে পুলিন্দা মাথা তুলিয়া কহিলেন, আবৃত্তি তাহলে একটার বেশি হচ্ছে না যে, দেখো আর কেউ করবে নাকি?
তাহার পর যেন ঈষৎ বিদ্রুপের স্বরেই কহিলেন, কি দাশু, নাম দেব নাকি তোমার? একটা আবৃত্তি করবে? আবৃত্তি? অকস্মাৎ দাশুর মনে পড়িল এই একটিমাত্র ব্যাপারে কিছু দক্ষতা তাহার সত্যই একদিন ছিল। স্কুলে, কলেজে, ইনস্টিটিউটে সে বহুবার আবৃত্তি করিয়াছে। তাহার কণ্ঠস্বরের মিষ্টতা এবং উচ্চারণের স্পষ্টতার জন্য সে প্রশংসাও পাইয়াছে অনেকের কাছে, একবার একটা পুরস্কারও। সহসা একটা উত্তেজনার ঢেউ যেন তাহার সারা দেহে একটা আলোড়ন তুলিয়া বহিয়া গেল। চোখ দুটি মুহূর্ত কয়েকের জন্য জ্বলিয়া উঠিল। সে দৃঢ় কণ্ঠে কহিল, দিন নাম, আবৃত্তি করব আমি। করবে? এতই অবিশ্বাস্য কথাটা যে সকলেই কিছুক্ষণ স্তব্ধ হইয়া তাহার দিকে চাহিয়া রহিল। সে একটু যেন বিরক্ত হইয়াই জবাব দিল, হ্যাঁ হ্যাঁ, বলছি যখন তখন নিশ্চয়ই করব, বাজে কথা কি আমি বলি? দাদু খুশি হইয়া কহিলেন, তা বেশ ভালোই হলো ভাই, তোকে যে দলে টানতে পেরেছি এই ঢের। তা কি করবি ভাই, প্রোগ্রামে নাম দিতে হবে তো। নাম? সে মুহূর্ত কয়েক ইতস্তত করিয়া কহিল, নাম দিন না, এমনি একটা। আচ্ছা লিখে দিন, রবীন্দ্রনাথের একটা কবিতা। সে ইন্দুবাবুর হাত হইতে সঞ্চয়িতাখানা লইয়া পাতা উল্টাইতে লাগিল। ঝোঁকের মাথায় কথা দিয়া ফেলিয়াই সে কিছুটা অনুতপ্ত হইয়া উঠিয়াছে। এইসব অনেক দিনের কথা, কবেকার কথা মনেও পড়ে না। তখনও কিছু উৎসাহ ছিল। রবীন্দ্রনাথের কবিতা সে কত মুখস্থ করিয়াছে তখন বাজি ধরিয়া। তাহার পর এই আপিসে ঢোকার পর থেকে সবই প্রায় ভুলিয়া গিয়াছে। আরও কত কবিতা কবি লিখিয়াছেন, পৃথিবী কতটা অগ্রসর হইয়া আসিয়াছে সে খোঁজও সে আর রাখে না। কিন্তু এখন আর ফেরা চলে না। শুধু যে কথা দিয়াছে তাই নয়, যে উত্তেজনা তাহার মুখ দিয়া এতটা প্রয়াসসাধ্য প্রতিজ্ঞা বাহির করিয়াছে, সে উত্তেজনার তখনও কিছু অবশিষ্ট ছিল। কিছু একটা তাহাকে করিতেই হইবে। যোগ্যতার যে কোনো নিদর্শন না দিলে তাহার বাঁচারই আর কোনো অর্থ থাকিবে না। ঠিক 3টার সময় ডাক্তার সাহেব ও তাহার স্ত্রী আসিয়া পৌঁছিলেন। বড় হলেরই মাঝখানকার চেয়ার টেবিল সরাইয়া খানিকটা জায়গা করা হইয়াছে। স্টেজও একটা বাঁধা হইয়াছে ছোটখাটো। শিল্পীদের জন্য খানিকটা জায়গা পর্দা ঘিরিয়া দিতেও ভুল হয় নাই। তবু তাহারই মধ্য দিয়া বাহিরের সবটাই দেখা চলে। দাশু চাহিয়াছিল মিসেস চৌধুরীর দিকে। সেই অবিশ্বাস্য রূপ, প্রতিমার মতোই মহিমামণ্ডিত, সম্রাজ্ঞীর মতোই দৃপ্ত।
সে ভালো করিয়া মুখের দিকে চাহিতে পারে নাই, চাহিয়াছিল তাহার চাঁপার কলির মতো আঙুলের দিকে। মাখনের মতো সাদা আঙুলে নীলার আংটিটা যেখানে ঝিকঝিক করিতেছে সেই দিকে। কে জানে কেন তাহার মনে হইতেছিল এই রূপের সামনে কোনো একটা আত্মত্যাগ না করিতে পারিলে সুখ নাই। যুগ যুগান্তর ধরিয়া যত কিছু ত্যাগ, যত কিছু আত্মবিসর্জন মানুষ করিয়াছে, সে শুধু এই আশ্চর্য রূপের দিকে চাহিয়াই। দাদু আসিয়া একসময় কানে কানে বলিয়া গেলেন, এই বক্তৃতাটার পরই উদ্বোধনী সঙ্গীত, তারপরেই তোর আবৃত্তি। সঙ্গে সঙ্গে একটা শৈত্য, প্রবল একটা কম্পন যেন তাহার সর্বাঙ্গে খেলিয়া গেল। দাশু প্রাণপণে একবার ভাবিয়া দেখিবার চেষ্টা করিল, এখনো ফেরার কোনো পথ কোথাও আছে কিনা। না, কোনো পথই খোলা নাই। এটুকু যোগ্যতাও যদি না থাকে তাহা হইলে তাহার আত্মহত্যা করাই উচিত। সে দৃঢ় হস্তে সঞ্চয়িতাখানা চাপিয়া ধরিয়া প্রস্তুত হইয়া দাঁড়াইল। আচ্ছা, মিসেস চৌধুরী কি শুনিবেন তাহার আবৃত্তি? কতকাল এসব অভ্যাস নাই, হয়তো বা গলা কাঁপিয়া যাইবে, হয়তো ঠিক সময়ে ঠিক উচ্চারণটি হইবে না, একটুখানি বিদ্রুপের হাসি ওই ঠোঁটে খেলিয়া যাইবে, তাহার পরে স্বামীর দিকে ফিরিয়া নিম্নস্বরে গল্প আরম্ভ করিবেন। কিন্তু তবুও আর ফিরিবার পথ নাই। অনেক ভাবিয়া সে পূরবী হইতে একটা পুরনো বহুবার আবৃত্তি করা কবিতাই বাছিয়া লইয়াছে, যাহা হয় হইবে। দাদু আসিয়া ডাকিলেন, কইরে দাশু, যা যা। সে যেন স্বপ্নের মধ্য দিয়া স্টেজের উপর দাঁড়াইল। একবার একটা যেন কি ঘূর্ণির মধ্য দিয়া চকিতে চোখে পড়িল মিসেস চৌধুরীর ঊর্ধ্বক্ষিপ্ত উৎসুক মুখ। তাহার পরই সব একত্রে লেপিয়া গেল। সে জোর করিয়া গলাটা ঝাড়িয়া পরিষ্কার করিয়া বইয়ের দিকে চোখ নামাইল। তাহার পর শুরু হইল আবৃত্তি। আবৃত্তি করিতে করিতে বহুদিনের ভুলিয়া যাওয়া দিনগুলির অভ্যাস আপনা হইতেই আসিয়া পড়িল। প্রথম যৌবনের সেই আবেগ কম্পিত কণ্ঠস্বর। আবৃত্তি শেষ করিয়াই সে স্টেজ হইতে নামিয়া পড়িল। আর কোনো দিকে সে চাহে নাই। মিসেস চৌধুরী তাহার আবৃত্তি শুনিয়াছেন কিনা তাহাও সে জানে না। তখনও কবিতার রেশ তাহার মন হইতে যায় নাই। উত্তেজনার রক্তিম আভা তখনও তাহার মুখ চোখ ঘিরিয়া আছে। সে দাঁড়াইয়া হাঁপাইতেছে। সহসা দাদু আসিয়া ডাকিলেন, শোন, এদিকে আয়। সে ভয়ে ভয়ে জিজ্ঞাসা করিল, কেমন হয়েছে দাদু, খুব কি খারাপ হলো? পুলিন্দা পাশেই দাঁড়াইয়াছিলেন, কহিলেন, অপূর্ব, চমৎকার করেছ ভাই। দাদু কহিলেন, হায় না হতভাগা আমার সঙ্গে, কেমন হয়েছে শুনবি?
তাহার পর তাহাকে কোনো রূপে প্রস্তুত হইবার অবসর না দিয়াই একরকম জোর করিয়া টানিয়া লইয়া গিয়া তিনি হাজির করিলেন মিসেস চৌধুরীর সম্মুখে। কহিলেন, এই নিন আপনার আর্টিস্টকে, বলুন কেমন করেছে ও। দাশুর দিকে ফিরিয়া কহিলেন, ওর খুব ভালো লেগেছে, উনি তোমার খোঁজ করছিলেন আলাপ করবেন বলে। মিসেস চৌধুরী, ডাক্তার সাহেবের স্ত্রী, আর ইনি দাশরথী দত্ত। যেন স্বপ্নের মধ্যেই মিসেস চৌধুরীর মধুর কণ্ঠ বাজিয়া উঠিল, সুন্দর হয়েছে আপনার আবৃত্তি, কবিতাটায় আপনি প্রাণ দিতে পেরেছেন। বাস্তবিক এত মিষ্টি গলা আপনার, আর এত পারফেক্ট ইন্টোনেশন। বিহ্বল দাশু পাথরের মতো তাহার মুখের দিকে চাহিয়া দাঁড়াইয়া রহিল। না পারিল নমস্কার করিতে, না পারিল একটা ধন্যবাদের ভাষা কণ্ঠ দিয়া বাহির করিতে। কত দিন কত রাত্রি সে মনে মনে কল্পনা করিয়াছে যে মিসেস চৌধুরীর সহিত তাহার পরিচয় হইয়াছে, তিনি তাহার সঙ্গে গল্প করিতেছেন, কেমন করিয়া কি কি কথা কহিবে সে স্বপ্নও সে দেখিয়াছে বই কি। কিন্তু আজ অপ্রত্যাশিত সৌভাগ্যের আকস্মিকতায় তাহার সমস্তটা যেন কেমন গোলমাল হইয়া গেল। সে মূঢ়ের মতো, অভদ্রের মতো শুধু চাহিয়া দাঁড়াইয়া রহিল। রক্ষা করিলেন দাদুই। তখন আবার স্টেজের পর্দা সরিয়া কি একটা কমিক আরম্ভ হইয়াছে। দাদু তাহার হাত ধরিয়া টানিয়া কহিলেন, এখন চল, সামনে থেকে চল, পরে আবার আলাপ হবে। মাপ করবেন মিসেস চৌধুরী, আবার ওকে পাঠিয়ে দেব, পেছনের এদের অসুবিধা হচ্ছে কি না? চলিয়া যাইবার সময় দাশু কোনো মতে হাত তুলিয়া একটা নমস্কার করিল। দাদু দাঁতে দাঁত চাপিয়া কহিলেন, রাস্কেল, একটা কথাও কইতে পারলি না। দাশু দাদুর হাত ছাড়াইয়া একরকম ছুটিয়াই সামনে সাহেবদের একটা বাথরুমে ঢুকিয়া পড়িল। সমস্ত মানুষের দৃষ্টির বাহিরে যাওয়া প্রয়োজন তাহার। কি ঘটিয়া গেল, কে কি বলিল, কোনো কথাই তাহার মাথায় ঢোকে নাই। শুধু একটা দুর্নিবার লজ্জা যেন তাহাকে উন্মাদের মতো ছুটাইয়া লইয়া যাইতেছে। লজ্জা আর একটা অসহনীয় ধিক্কার। কল খুলিয়া বহুক্ষণ ধরিয়া মাথায় ঠান্ডা জল থাবড়াইবার পর যেন সে একটু প্রকৃতিস্থ হইল। পাশেই ছিল একটা তোয়ালে, মাথা মুছিয়া চুলটা ঠিক করিয়া লইবার জন্য দাঁড়াইল বড় আয়নাখানার সম্মুখে। সঙ্গে সঙ্গে চোখে পড়িল তাহার অপরিসীম দৈন্য। ময়লা শার্ট, তাহার কলার ও হাতা সবটাই ফাটিয়া ফাটিয়া গিয়াছে। ধুতিটাও জীর্ণতা ও মালিন্যের শেষ সীমায় আসিয়া পৌঁছিয়াছে। অবশ্য সেটা শনিবার, সাধারণত রবিবারের পূর্বে পোশাক বদলাইবার সুবিধা হয় না, আর সেদিন এসব ব্যাপারের জন্য প্রস্তুত হইয়াও সে আসে নাই। কিন্তু এসব কোনো কথাই তাহার মনে পড়িল না। শুধু যেন কে কানের কাছে প্রবল বেগে ছি ছি করিয়া উঠিল।
মনে পড়িল মিসেস চৌধুরীর বেশভূষার সেই রুচিসম্মত শ্রী এবং নিখুঁত পারিপাট্য। কি মনে করিলেন তিনি কে জানে তাহার দিকে চাহিয়া। দাড়িটাও আলস্যবশত আজ 3 দিন কামানো হয় নাই, চুল কাটা হয় নাই 1.5 মাসেরও বেশি। হয়তো তিনি ভাবিলেন যে তাহার কণ্ঠে রবীন্দ্রনাথের কবিতা কবিকেই অপমানিত করিল। দাদুর ওপর তাহার রাগ ধরিতে লাগিল বিষম। কোন আক্কেলে তিনি তাহাকে মিসেস চৌধুরীর সামনে টানিয়া লইয়া গেলেন? বিন্দুমাত্র বিবেচনা নাই লোকটার। আরও মিনিট দুই শূন্য দৃষ্টিতে আয়নাটার সামনে দাঁড়াইয়া থাকিবার পর সে ধীরে ধীরে বাথরুম হইতে বাহির হইয়া আসিল। ওধারে ঘন ঘন করতালি চলিতেছে, হয়তো কমিক শেষ হইল, এবার আছে গান। সে সকলের দৃষ্টি বাঁচাইয়া রাস্তার ধারে ধারে বারান্দায় আসিয়া দাঁড়াইল। শনিবারের অপরাহ্ন, লাল দিঘির ভিড় কমিয়া গিয়াছে, সমস্ত পল্লীটাতে ফিরিয়া আসিয়াছে একটা শান্তি। বড় বড় বাড়িগুলি কিছুক্ষণ পূর্বেই জনকোলাহলে মুখর ছিল, এখন আর সেখানে একটি লোকও নাই। নিস্তব্ধ প্রহরীর মতো বাড়িগুলি লাল দিঘির দিকে চক্ষু মেলিয়া দাঁড়াইয়া আছে। কদাচিৎ দু একটা ট্রাম এবং চলন্ত মোটর গাড়ি রাজপথের প্রাণ জাগাইয়া রাখিয়াছে মাত্র। দাশু ভাবিতেছিল তাহার এই অভাবিত সৌভাগ্যের কথা। গত 6 মাস ধরিয়া কখনো মনের গোচরে, কখনো বা অজ্ঞাতসারে প্রতিদিন রাত্রি কি সে এই ক্ষণটির স্বপ্ন দেখে নাই? কি কথা বলিবে তাহা সে তখনও ভাবে নাই, কারণ সে বরাবরই জানিত এ অসম্ভব, এ অবিশ্বাস্য। তাহার জীবনে কোনোদিন কখনো মিসেস চৌধুরীর আগমনের সম্ভাবনা নাই। তবু সে স্বপ্ন দেখিয়াছে বই কি। অথচ সেই আশাতীত সুযোগও যখন মিলিয়া গেল, তখন সে ছি ছি ছি, নিদারুণ লজ্জায় সেই নির্জনেও তাহার কর্ণমূল পর্যন্ত আরক্ত হইয়া উঠিল। পিছন হইতে দাদু আসিয়া ডাকিলেন, বেশ, তুই এখানে দাঁড়িয়ে আছিস? মিসেস চৌধুরী তোকে খুঁজছেন, উনি এবার বাড়ি যাবেন কি না? বোধহয় তোকে চায়ের নিমন্ত্রণ করবেন কাল সকালে। কি সর্বনাশ, তাহাকে নিমন্ত্রণ করিবেন মিসেস চৌধুরী তাহাদের বাড়িতে? সে ব্যাকুলভাবে দাদুর হাত ছাড়াইয়া লইয়া কহিল, আপনি যান দাদু, আমি আসছি 1 মিনিটের মধ্যে। এই বাথরুম থেকে যান যান, এখনই আমি আসছি। তারপর পাগলের মতো সে ছুটিল সিঁড়ির দিকে। সিঁড়ি বাহিয়া রাস্তা পার হইয়া লাল দিঘির বাগানের মধ্য দিয়া প্রাণপণে ছুটিতে লাগিল, যেন কোন এক বিভীষিকা তাহাকে তাড়া করিয়াছে, এক মুহূর্ত থামিলে চলিবে না। সোমবার দিন সকলে মিলিয়া জটলা করিয়া দাশুর অভদ্রতার কথাই আলোচনা করিতেছেন, এমন সময় তাহার এক পত্র আসিয়া পৌঁছিল। একই খামের মধ্যে পুলিন্দার নামে 2 ছত্র চিঠি এবং কোম্পানির নামে পদত্যাগপত্র।
সে দেশে চলিয়া গিয়াছে, চাকরি আর করিবে না। আমাদের গল্প পাঠের এই ছোট্ট প্রয়াস যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি লাইক করে দিয়ে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।